প্রধান প্রধানগিরি করিস দেখে নেবো বলেছে, আমার সামনে বলেছে।
বডি মিটিং চলাকালীন সিন্টু পাল মদ্যপান করে এসে, আরও ওনার সঙ্গে আরও তিনজন ছিল, ওনারা এসে আমাকে টানা হেঁচড়া করে। সিন্টু পাল আমাকে পঞ্চায়েত থেকে বার করে দেয়, তোকে প্রধান বলে মানি না।
মিথ্যা কথা, সম্পূর্ণ অপপ্রচার।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে আপনারা গোটা বাংলা জুড়ে বড় বড় পোস্টার, হোর্ডিং, ব্যানার দেখেছিলেন, বাংলা নিজের মেয়েকেই চায়। আর সেই প্রচারের চোখ ধাঁধানিতে আপনাদের চোখ অন্ধ হয়ে গিয়েছিল। আপনারা বাংলার মেয়েকেই বেছে নিয়েছিলেন। তিন বছরের মধ্যে এসে দেখা যাচ্ছে যে যে তিন তিনবার আপনারা ভোট দিয়ে এই বাংলার মেয়েকে বেছে নিয়েছেন, সেই তেরো বছর পর এখন বাংলার মেয়ের রাজত্বেই বাংলার মায়েরা, বাংলার মেয়েরা, বাংলার বোনেরা এখন আর নিরাপদ নন। তাদের মান সম্মান নিয়ে টানাটানি পড়ে গেছে। আর এই মান সম্মান নিয়ে টানাটানি করছে আপনারা বাংলার যে মেয়েকে বেছে নিয়েছিলেন, নবান্নের সিংহাসনে বসিয়েছিলেন তিন তিনবার, সেই মেয়ের ভাইয়েরাই এখন মাতাল হয়ে, লম্পট হয়ে বাংলার মেয়েদের, মায়েদের মান সম্মান নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। প্রতিদিন একটা করে উদাহরণ আপনাদের আমি দেখাচ্ছি, কিন্তু ওই আমি যেটা বলে দিয়েছি সেটাই সত্য। যতদিন না নিজেদের পিছনে আগুন লাগবে ততদিন আপনাদের চৈতন্য হবে না। যতদিন না আপনাদের নিজেদের মা বোন আর মেয়েদের গায়ে হাত পড়ছে, হাত তুলছে এই তোলামূলের নেতারা, ততদিন আপনাদের চৈতন্য হবে না। আজকে সেরকম আরো একটি ঘটনা দেখাবো। বাংলার মেয়ের রাজত্বে বাংলার মায়েরা যে কতটা নিরাপদ নয়, কতটা তাদের মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, সেটা আজকে আপনি আমি আপনাদের দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলার মেয়ের রাজত্বে বাংলার মায়েদের কোনো মান সম্মান নেই। আর সেটা যদি বিরোধী দলের নেতা নেত্রী হন, নেত্রী হন, তাহলে তো তার মান সম্মান থাকার কোনো প্রশ্নই নেই। মদ্যপ তৃণমূলের নেতারা তাকে টানতে টানতে তার গায়ে হাত দিয়ে তাকে পঞ্চায়েতে বোর্ডের মিটিং থেকেও বার করে দিতে পারে। এবার কি হলো? এবার বোর্ড মিটিং, পঞ্চায়েতের বোর্ড মিটিং চলাকালীন এক মহিলা প্রধানের শ্লীলতাহানির অভিযোগ উঠল এই বাংলার মেয়ের রাজত্ব। পুলিশ অভিযোগ নেয়নি। মমতার দলদাস পুলিশ যে এরকম কোনো অভিযোগ নেবে, তাও অভিযোগটা তৃণমূল নেতাদের বিরুদ্ধে, সেটা এখন আশা করাই অন্যায়। এই বাংলার মেয়েকেই আপনারা চেয়েছিলেন, যে বাংলার মেয়ের রাজত্বে বাংলার মা বোন মেয়েদের মান সম্মান নেই, তাদের মান সম্মান নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে তোলামূলের নেতারা। প্রতিদিন একটার পর একটা ঘটনা আপনাদের চোখের সামনে তুলে ধরছি। এবার কি হলো? এবার হলো কি, মহিলা প্রধান যেহেতু তিনি বিজেপির বিরোধী দলের নেত্রী, তাই তাকে তার শ্লীলতাহানি করা হলো। পুলিশ এখন অব্দি রিপোর্ট নেয়নি বীরভূমের মোহাম্মদ বাজার থানার পুলিশ। অভিযোগ করেছেন পঞ্চায়েত প্রধান Manimala Das. কোথাকার পঞ্চায়েত প্রধান? বীরভূমের Rampurhat বিধানসভা কেন্দ্রের মোহাম্মদ বাজার ব্লকের কাপিস্টা গ্রামের গ্রাম পঞ্চায়েত প্রধান Manimala Das. তিনি অভিযোগ করেছেন পঞ্চায়েত বোর্ডের মিটিং চলাকালীন তৃণমূলের নেতারা একেবারে মদ্যপ অবস্থায় মদ খেয়ে এসে তাকে টানতে টানতে পঞ্চায়েতের বাইরে বের করে দেয়, তার গায়ে হাত তোলা হয়, রীতিমতো শ্লীলতাহানি করা হয়। তিনি মোহাম্মদ বাজার থানায় অভিযোগ জানাতে যান, কিন্তু তৃণমূল নেতাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে অভিযোগ নেবে? দলদাস চটিচাটা পুলিশ অভিযোগ নেয়নি। উল্টে যে পঞ্চায়েতের প্রধান Manimala Das অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে এই মদ্যপ তৃণমূল নেতারা, যাদের বিরুদ্ধে শ্লীলতাহানির মতো মারাত্মক অভিযোগ রয়েছে, তারা অভিযোগ করায় বীরভূমের মোহাম্মদ বাজার থানার পুলিশ এবার এই পঞ্চায়েত প্রধান মণিমালা দাসের বাড়িতে চলে আসে যে কেন ঝামেলা হয়েছে বোর্ড পঞ্চায়েতের বোর্ড মিটিং এ। এই পঞ্চায়েত প্রধান Manimala দাসের বাড়ির যারা পুরুষ, তার স্বামী, ছেলে, তারা এখন উধাও হয়ে গেছে পুলিশের ভয়ে। এই হচ্ছে বাংলার মেয়ের রাজত্ব। সোজা শুনে নেবো যে পঞ্চায়েত প্রধান বীরভূমের Rampurhat বিধানসভা কেন্দ্রের মোহাম্মদ বাজার ব্লকের কাপিস্টা গ্রামের গ্রাম পঞ্চায়েত প্রধান Manimala Das ঠিক কি বললেন।
আমি Manimala Das, কাপিস্টা পঞ্চায়েতের প্রধান। এই মিটিং চলাকালীন সিন্টু পাল মদ্যপান করে এসে আরও ওনার সঙ্গে আরও তিনজন ছিল, অশোক মিদ্যা শিবিরে কাজ করে, দেবব্রত মণ্ডল ডিআরবি কাজ করে, জয়দেব সাহা পঞ্চায়েত সমিতি, মহাদেব মণ্ডল বিরোধী পক্ষ নেতা, উনি একটা মেম্বারের পদে আছেন। ওনারা এসে আমাকে টানা হেঁচড়া করে, সিন্টু পাল আমাকে পঞ্চায়েত থেকে বার করে দেয়, তোকে প্রধান বলে মানি না। এইসব হিসেবে আমার হাজব্যান্ড আমার ছেলে বাধা দিতে যায়, আমার হাজব্যান্ড ছেলে বাধা দিতে যাওয়াতে আমার হাজব্যান্ডের ছেলের নামে থানাতে কেস করে। কেস চলাকালীন আমিও পরবর্তী গিয়েছিলাম, কেস নেয়নি। আমি সিন্টু পালের নামে ওনার তিনজন নামে কেস করতে গিয়েছিলাম, ওনারা পুলিশ কোনো গুরুত্বই নিল না, কোনো স্টেপ নিল না। অথচ আমার সাড়ে বারো নাগাদ আমার বাড়ি পুলিশ পাঠায় আমার হাজব্যান্ডকে বা আমার বড় ছেলেকে তুলতে। আমার ছেলেরা, আমার হাজব্যান্ড ছিল না বাড়িতে। পুলিশ এসে বলে কাল সকালে যেন আপনার হাজব্যান্ড আর ছেলে যেন থানাতে দেখা করে। আমার হাজব্যান্ড ছেলে তখনই ও সেদিন থেকেই বাড়ি থেকে বেরিয়ে গেছে, আজও পর্যন্ত আমার হাজব্যান্ড আমার ছেলে বাড়ি আসেনি। আর আমার স্টেপ এখনও পর্যন্ত পুলিশ কোনো স্টেপ এখনও পর্যন্ত নিল না যে প্রধানের গায়ে মানে হাত তুললো বা টানা হিজড়া করলো পঞ্চায়েতে একটা প্রধানের ওপরে টানা হিজড়া করে সিন্টু পাল মানে টেনে বার করতে গেল পঞ্চায়েত থেকে, কোনো স্টেপ এখনও পর্যন্ত পুলিশ কোনো ইয়ে নিল না।
একেবারে নাম করে বলছেন। সন্টু দাস তৃণমূলের নেতা, অশোক মির্ধা তৃণমূল শিবিরে কাজ করে, দেবব্রত মণ্ডল ডিআইবিতে কাজ করে, জয়দেব সাহা পঞ্চায়েত সমিতিতে কাজ করে, মোহাম্মদ মন্ডল, প্রত্যেকের নাম করে নিজের শ্লীলতাহানির অভিযোগ করছেন একজন বিজেপি নেত্রী। বিজেপি নেত্রী ছেড়ে দিন, একজন মহিলা যদি থানায় গিয়ে শ্লীলতাহানির অভিযোগ করে তাহলে পুলিশ অফিসারের উচিত কাজ হচ্ছে তার রিপোর্টটা সিরিয়াসলি নেওয়া, এফআইআর করা এবং তদন্ত করা। তদন্ত করে রিপোর্ট দেওয়া যে সত্যি শ্লীলতাহানি হয়েছে নাকি শুধুমাত্র রাজনৈতিক কারণ দেখিয়ে মিথ্যা কথা বলা হচ্ছে। আপনারা জানেন এই বাংলার যে কোনো মহিলা বেশিরভাগ ক্ষেত্রে যদি এই ধরনের গ্রাম্য মহিলা বিশেষ করে হন, তারা কখনোই নিজের মান সম্মান নিয়ে ছেলে খেলা করবেন না। হ্যাঁ, অভিযোগ ওঠে পুরুষদের বিরুদ্ধে, মহিলারা অনেক অভিযোগ করেন এইরকম ঘটনা নিয়ে, পরবর্তীকালে দেখা হয় সেটা শুধুমাত্র পুরুষদের ফাঁসানোর জন্য, কিন্তু সেটা আপনারা বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করবেন শহরাঞ্চলে ঘটে। গ্রাম বাংলায় একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা নিজের মান সম্মান হানি, শ্লীলতাহানির অভিযোগ করছে এবং সেটা মিথ্যা অভিযোগ আপনারা দেখতে পাবেন না। পরিষ্কার বলছেন যে মদ্যপ তৃণমূল নেতা সন্টু পাল তার শ্লীলতাহানি করেছেন, তাকে টেনে গ্রাম পঞ্চায়েতের বাইরে বার করে দিয়েছে। ভাবতে পারছেন, একজন মহিলার গায়ে হাত দেওয়া হচ্ছে এই বাংলার মেয়ের রাজত্বে। এই বাংলার মেয়ের রাজত্বে আসলে বাংলার মেয়েদের, মায়েদের, বোনেদের কোনো মান সম্মান নেই। আর তিনি যদি আবার বিরোধী দলের নেত্রী হন তাহলে তার সঙ্গে যা খুশি তাই করা যেতে পারে, পুলিশ চোখ বুজে দেখবে। ঘটনাটা তখনই অন্যদিকে মোড় নেয় যখন এই পঞ্চায়েত প্রধান Manimala দাসের বাড়িতে পৌঁছে যায় বীরভূমের মোহাম্মদ বাজারের পুলিশ, এবং পুলিশ সেখানে হুমকি দিয়েছে যে তার বাড়ির লোকজন, তার স্বামী এবং তার ছেলে নাকি ওই মিটিং এ মিটিং ভেস্তে দিয়েছে, সেজন্যই তার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এখন তার বাড়ির সব পুরুষরা এখন উধাও হয়ে গেছে পুলিশের ভয়, ভাবতে পারছেন? আর এই ঘটনার পর তৃণমূলের যিনি জেলা সভাপতি Dhruba Saha, তিনি মোহাম্মদ বাজার থানায় অভিযোগ করতে যান। কি বললেন Dhruba Saha, শুনুন আপনারা।
আজকে আপনারা কী জন্য ময়ূর থানায় এসেছেন, ঘটনাটা বিস্তারিত একটু বলুন।
দেখুন, তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে গেছে মোহাম্মদ বাজার পুলিশ। ভারতীয় জনতা পার্টির নির্বাচিত পঞ্চায়েত প্রধানকে তৃণমূলের কিছু মাফিয়া যারা এতদিন জোর জবরদস্তি করে পঞ্চায়েতে ব্যবসা করে খেয়েছে, তারা আজকে খেতে পাচ্ছে না। আজ পঞ্চায়েত প্রধানকে হুমকি দিচ্ছে, মহিলা পঞ্চায়েত প্রধানকে শ্লীলতাহানি করেছে, তার স্বামীর উপরে অত্যাচার চালিয়েছে। পুলিশ তাদের বাড়িতে কারো বাড়িতে গ্রেপ্তার করতে যায়নি, প্রধানের বাড়িতে উল্টে গেছে আর প্রধানের স্বামীকে কেস দিয়েছে, প্রধানের ছেলেকে কেস দিয়েছে। এর বিরুদ্ধে আমি ওসিকে দেখা করতে এসেছিলাম, এসপি অফিসে যাবো গা, এসপি সাহেবকে দেখা করব। এই ঘটনা চললে আমি এখানকার আমাদের ব্লক কনভেনার আছেন ফণিদা, ওনাকে দায়িত্ব দিয়ে গেলাম। থানা ঘেরাও হবে আগামী পনেরো তারিখে। এ সব মানব না আমরা।
Dhruba Saha বলছেন, পুলিশ যদি উপযুক্ত ব্যবস্থা না করে তাহলে আগামী পনেরোই জানুয়ারি বীরভূমের Mohammad Bazar Thana ঘেরাও হবে। কি করে পুলিশ পদক্ষেপ করবে? মমতার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতাদের বিরুদ্ধে কি করে পদক্ষেপ করবে? যতই তারা মদ খেয়ে পঞ্চায়েতের বোর্ডের মিটিং এ আসুক এবং একজন মহিলা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ঘাড় ধরে, হাত ধরে, গায়ে হাত তুলে পঞ্চায়েতের বাইরে বের করে দিক, বাংলার মেয়ের রাজত্বে এগুলো খুব স্বাভাবিক। বাংলার মেয়ের রাজত্বে আপনারা পাঁচশো হাজার টাকার ভাতা পাচ্ছেন, তাই নিজেদের মান সম্মান নিয়ে এখন আর কোনো অভিযোগ করবেন না। কোনটা বড় আপনাদের কাছে? পাঁচশো হাজার টাকার ভাতা যেটা মাসের শেষে বাংলার মেয়ে আপনাদের ব্যাংকে ফেলছে, নাকি আপনাদের মান সম্মান? একটু শ্লীলতাহানি করেছে তৃণমূলের মদ্যপ নেতা, তো কি হয়েছে? পাঁচশো টাকা তো পাচ্ছেন। কোনটা আপনাদের কাছে সবচেয়ে বড়? বাংলার মা বোন মেয়েদের কাছে এখন সবচেয়ে একটা বড় প্রশ্ন, আপনাদের কাছে কোনটা বড়? নিজেদের সম্মানহানি, শ্লীলতাহানি, নাকি মাসের শেষে পাঁচশো হাজার টাকা? পাঁচশো হাজার টাকা বড় বলেই তো বাংলার মেয়ের এই রাজত্বকাল বারবার দেখার পরও তিন তিনবার আপনারা ভোট দিয়ে নবান্নের সিংহাসনে এই মদ্যপ দলটাকে বসিয়েছেন, তাই নয় কি? পুজোর অনুদান পাচ্ছে, ইমাম ভাতা পাচ্ছে, তাই তো মা বোনেরা ভোট দিয়েছে। এখন একটু শ্লীলতাহানি করলে কি এসে যায় বলুন? মদ্যপ নেতারা, তৃণমূলের নেতারা শ্লীলতাহানি করেছে, মাসে পাঁচশো টাকা পাচ্ছেন, অতএব চুপ করে বসে থাকুন। পঞ্চায়েত প্রধান Manimala দাসের অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, যেমন তারা বলে থাকে যে সম্পূর্ণ মিথ্যা ঘটনা। তৃণমূলের জেলা সভাপতি মলয় মুখার্জি বলছেন মিথ্যা কথা, সম্পূর্ণ অপপ্রচার। একটা পঞ্চায়েত গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে এসে যদি অগণতান্ত্রিক কাজকর্ম করে তাহলে এলাকার মানুষ ক্ষুব্ধ হবেই। কি বলছেন মলয় মুখার্জি, তৃণমূল জেলা সহসভাপতি, আগে সেটা শুনে নিন।
মিথ্যা কথা, সম্পূর্ণ অপপ্রচার। একটা পঞ্চায়েত যদি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে এসে অগণতান্ত্রিক কাজ করে, তাহলে এলাকার মানুষ তো ক্ষুব্ধ হবেই। সেই ক্ষুব্ধ ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। এখানে দলের কোনো ব্যাপার নেই, রাজনীতির কোনো ব্যাপার নেই।
মলয় মুখার্জি বীরভূমের জেলা তৃণমূল সহসভাপতি বলছেন যে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, সেখানে দলের কোনো ব্যাপার নেই, রাজনীতির কোনো ব্যাপার নেই। তৃণমূলের এই নেতাদের আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়েছেন, তারা এই মুহূর্তে আপনাদের মূর্খ এবং গবেট ছাড়া আর কিচ্ছু ভাবছে না। কারণ তৃণমূলের এই নেতারা জানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসের শেষে এই বাংলার মেয়েদের, মায়েদের, বোনেদের অ্যাকাউন্টে পাঁচশো হাজার টাকা জমা পড়ছে, অতএব তারা এখন আর মুখ খুলতে পারবে না, আমরা যাই করি না কেন। বাংলার মানুষকে, বাংলার ভোটারদের এই মুহূর্তে গবেট ছাড়া আর কিছুই ভাবছে না এই তৃণমূলের নেতারা। না হলে কোনোদিন বলে যে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আচ্ছা, আপনারা কোন পঞ্চায়েত বোর্ডের মিটিং এ সাধারণ মানুষকে হাজির হতে দেখেছেন আপনারা বলুন তো?
পঞ্চায়েতের মধ্যে, পঞ্চায়েতের ঘরের ভেতর তাদের বোর্ডের মিটিং চলছে, সেখানে শুধুমাত্র পঞ্চায়েতের নেতারা থাকবেন, সেখানে কোনো সাধারণ মানুষকে আজ অব্দি আপনারা উপস্থিত থাকতে দেখেছেন? তবু আপনাদের এতটাই গবেট ভাবে যে তৃণমূলের নেতা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন যে সাধারণ মানুষের বহিঃপ্রকাশ। যেমন তৃণমূলের নেতারা বোঝানোর চেষ্টা করছে শেখ শাহজাহানের বাড়িতে তদন্ত করতে গিয়ে যেটা ঘটেছে, ইডি আধিকারিকদের মারধর করেছে, সেটা সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। তারা এটা আপনাদের বোঝাতে চাইছে যে তারা রোহিঙ্গা জঙ্গি নয়, তারা শেখ শাহজাহানের দলের গুন্ডা বাহিনীর সদস্য নয়, বাইক বাহিনীর সদস্য নয়, তারা তৃণমূলের পোষা গুন্ডা নয়, তারা তৃণমূলের কর্মী সমর্থক নয়, সাধারণ মানুষ। কতটা গবেট ভাবে এই বাংলার মানুষকে এই তোলামূলের নেতারা, যাদেরকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই নবান্নের সিংহাসনে বসিয়েছেন, সবটা তো দেখছেন, শুনছেন। বাংলার মেয়েদের কাছে এখন কোনটা দামি সেটা এই বাংলার মেয়েদের, মায়েদের আর বোনেদের ঠিক করতে হবে। পাঁচশো হাজার টাকার ভাতাটা দামি না নিজের সম্মানটা দামি? পাঁচশো হাজার টাকার ভাতাটা দামি না নিজের শ্লীলতাহানি হয়েও চুপ করে থাকবো যেহেতু বিরোধী দলের নেত্রীকে শাড়ি ধরে টানা হয়েছে বলে? আজকে বিরোধী দলের নেত্রীকে শাড়ি ধরে টানা হচ্ছে, কালকে যে আপনার মা মেয়ে বোনকে শাড়ি ধরে টানা হবে না বিরুদ্ধে কথা বললে তার কোনো গ্যারেন্টি কিন্তু নেই। বাংলার এই মেয়েকেই আপনারা চেয়েছিলেন, এটাই পরিবর্তনের সরকার, যেখানে প্রতিদিন আমরা আপনাদের দেখিয়ে যাচ্ছি যে কিভাবে এই বাংলার মায়েদের সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, এই বাংলার মায়েদের শ্লীলতাহানি হচ্ছে, এই বাংলার মায়েদের মারধর করা হচ্ছে। বাংলার এই মেয়ে কি আপনারা চেয়েছিলেন? তিন তিনবার ভোট দিয়েছেন বাংলার এই মেয়েকেই। যদি বাংলার এই মেয়েকেই আপনারা চেয়ে থাকেন তাহলে আমার আর কিছু বলার নেই। আর যদি মনে হয় যে বাংলার মেয়ের রাজত্বে বাংলার মায়েরা, বোনেরা এবং বাংলার মেয়েরা সবচেয়ে বেশি অসুরক্ষিত, তাদের সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, তাহলেও এর বিচার আপনাদেরই করতে হবে। যে অপদার্থ, অযোগ্য, দুর্নীতিবাজ সরকারটাকে আপনারা মাথায় বসিয়ে রেখেছেন, আপনারাই পারেন সেই সরকারটাকে নবান্নের চোদ্দ তলার থেকে একেবারে ছুঁড়ে ফেলে দিতে, যেখান থেকে আপনারা তাদের তুলে এনেছিলেন সেই চায়ের ভাঙা চেয়ারে আপনাদের যদি ফিরিয়ে দিতে না পারেন এই তৃণমূলের নেতাদের, তাহলে এরকম ঘটনা আকছার ঘটবে, আপনাদের পরিবারের মা বোনেদের সঙ্গেও ঘটবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, বিশেষ করে মা বোনেদের দেখা উচিত, তাহলে অবশ্যই এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই রকমের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।